Audio Jungle.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরে আজ ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে আজ যুবসাথী প্রকল্প জমা দেওয়ার লম্বা লাইন পড়ল। এর থেকেই বোঝা যায় কত বেকার যুবক এই পশ্চিমবঙ্গ রয়েছে। শুধু ভাটপাড়া পৌরসভায় নেই, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন পৌরসভায় এই চিত্র ধরা পড়েছে। সব নিয়ে উপেক্ষা করে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, পশ্চিমবঙ্গে কেউ বেকার নেই, যারা চাকরির প্রস্তুতি করবে তাদের জন্যই এই প্রকল্প।
এই যুবসাথী দেবে সেই জন্য।
চাকরি
চাকরি করি পার্ট টাইম টুকটাক, পোষাচ্ছে না চাকরিতে।
না না, চাকরি কি আছে?
না, চাকরি নেই।
চাকরি নেই।
না।
যুবসাথী সন্তুষ্ট?
সন্তুষ্ট, যতটা হাত খরচা চালানো যায় ততটা।
মানে এতে সন্তুষ্ট নয়। চাকরি হলে ভালো হতো।
চাকরি হলে তো অবশ্যই ভালো হয়, ভালো চাকরি।
চাকরি আছে কি এই রাজ্যে?
চাকরি আছে তো, কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগবে তার জন্য।
পাওয়া যাচ্ছে না।
মানে সব জায়গায় সব জায়গা দখল করে বসে আছে, বুঝলেন তো। চাকরি চাকরিতে সন্তুষ্ট না, কিন্তু এখন দিচ্ছে সেই জন্য আমরা সুযোগ নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম অনিকেত মজুমদার।
যুবসাথী একটা যোজনা শুরু করেছে, তার জন্যে আমাদের ভাটপাড়া অঞ্চলে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি আন্ডারে যত যুবা আছে তারা লাইন দিয়েছে সেই ফর্ম নেবার জন্যে।
তার লাইন।
ভাতার না কোনো, আপনারা তো এটা নিজেরা নামটা তৈরি করছেন ভাতা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সুবিধা আমরা পাই। এটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে মানুষ এই সুবিধা পায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেটে ছাত্র যুবদের স্বার্থে, ছাত্র যুবদের ভবিষ্যৎ তৈরি করার জন্য, ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য এই পদক্ষেপটা নিয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ছাত্র যুব যারা মাধ্যমিক পাশ করার পর যারা আরও উচ্চশিক্ষার জন্য কিংবা চাকরির পরীক্ষার জন্য নিজেকে তৈরি করার এই সুযোগ পাবে। যারা অর্থের অভাবে যারা নিজের সেইভাবে তৈরি করতে পারে না, নিজেদের গ্রুম করতে পারে না চাকরির জন্য, কম প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, তাদের সুবিধার জন্য এই প্রজেক্টটা নিয়ে এসেছে।
চাকরি নেই বলে তো বাইরে যাচ্ছে সবাই।
আরে ভাই, চাকরি বাইরে কোথায় যাচ্ছে? আমেরিকা, রাশিয়া চলে যাচ্ছে।
পরিযায়ী শ্রমিক আছে, সব শ্রমিক আছে, চাকরি নেই তো।
পরিযায়ী শ্রমিক বলে কিছু হয় না। বাংলার বুকে বাঙালি যেরকম আছে, অবাঙালিরাও আমাদের বাঙালিদের মতন থাকে। তাহলে আপনি বলতে চাইছেন বাংলার বুকে যে অবাঙালিরা আছে তারা পরিযায়ী?
না না, পরিযায়ী বলছি না, বলছি চাকরি নেই বলে তো বিদেশ বাইরে চাকরি করতে যাচ্ছে।
তাহলে কি? আরে তাহলে বাংলার বুকে অবাঙালি তো চাকরির জন্যই এসছে। আমরা তাদের অবাঙালি বলে ভাবি না। ওরা আমাদের বাংলার লোকেরা যখন বাইরের স্টেটে যায় আপনারা বলেন পরিযায়ী শ্রমিক। আমরা কিন্তু বাংলার বুকে যে অবাঙালিরা এসে থাকছে তাদের পরিযায়ী বলি না, তারা বাঙালির মতন ভাবি।
বাইরে চাকরি করতে যাচ্ছে তো
তো এখানে যারা এসেছে তারা কিসের জন্য এসছে বাংলার বুকে? আরে আমি যে প্রশ্ন করছি তার অ্যান্সার দিন।
বেশিরভাগ বাংলায় চাকরি নেই তো,
বাংলার বুকে যে অবাঙালিরা কী করতে এসছে? চাকরি করে, হ্যাঁ, কিন্তু আমরা তাদের পরিযায়ী বলি না, আমরা তাদের মোর দ্যান বাঙালি ভাবি।
তারাও চাকরি করতে পশ্চিমবঙ্গ
আমরা শুনুন, আসল ফারাকটা কোথায়? বাংলার লোকেরা যখন বাইরে যায় তাদের জন্তুর মতন ট্রিটমেন্ট করে, তারা মেনে নেয় না। কিন্তু আমাদের বাংলার বুকে যারা বাইরে দিয়ে আসে তাদের আমরা আপন করে নিই।
বাংলায়।
তাহলে আসছে কিসের জন্য? এই তো আপনি বলছেন চাকরির জন্য আছে, আপনি তো বলছেন।
না, ভাতা ভাতা দিয়ে দিচ্ছে ক্রমশ।
আবার ভাতা, ভাতাটা তো আপনার কথা, আমার কথা তো না। আমাদের কথা হচ্ছে এটা যুবসাথী প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পর যে আরও উচ্চ শিক্ষার জন্য কিংবা নিজেকে গ্রুম করার জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা অর্থের অভাবে যাদের পারে না করতে, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে এসে দাঁড়িয়েছে।
লাস্টে যে এটা কি
আমাদের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা পদক্ষেপে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের সুবিধা আমরা পাই।
বলছি, এটা কি অনলাইন করা ব্যবস্থা?
হ্যাঁ, অনলাইনেও ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করে আনলেই হবে।
Audio Jungle.